কি মজাই না লেগেছে, লেগেছে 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 লেগেছে, আগুন আগুন লেগেছে বনে বনে। তোমরা জানো জানো আমাদের পতিতা কি করছে? আমার জাম্বুকে আমার নাম্বার দিয়েছে, আমার জাম্বু, বুঝেছো? আমার জাম্বু, তোমরা শুনবে আমার জাম্বু আমাকে সাথে কি কথা বলেছে? শুনবে তোমরা আমার জাম্বু আমাকে কি কি বলেছে? না না না, অশুভ জাম্বু নয় কিন্তু, তোমরা আবার ভেবে নিও না। আমার জাম্বু আবার অনেকগুলো, আগে তো জানতাম দুটো জাম্বু, ওই আমার পতিতা দিদির দুটো বর দুটো জাম্বু, এখন আবার তিনটে জাম্বু হয়ে গেছে, তো এখন মেনশন করে দিতে হবে ওই কাজল জাম্বু। বিশ্বাস করো, নাম্বারে ওকে তো পতিতা এক শিখিয়েছে, আর আমার জাম্বু আমার সাথে আর এক করছে। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার জাম্বু, ও জাম্বু, তুমি আমার নাম্বার নিয়েছো কার কাছ থেকে না তোমাকে দিয়েছে জাম্বু কাজল, ও কাজল জাম্বু। তো তোমাদেরকে তো আমি কালকে শোনাইনি, জাস্ট বলেছিলাম। আজকে তোমরা শুনবে? শুনবে কি বলো না? জাম্বুর কথা শুনবে? আচ্ছা, তার আগে একটা কথা বলি। এই যে আমাদের জাম্বু আমাকে ফোন করেছিল, নাম্বারটা কোথা থেকে পেল? আমাদের লালবাগের পতিতা মাসি। আমার নাম্বার যেহেতু লালবাগের মাসি এককালীন আমাদের এদিককার গ্রুপের, গ্রুপ নয় দল বলে সবাই, সেটাও নয়, ভালোবাসার মানুষের কাছেই ছিল। ওকে আমরা না খুব মানে কি বলতো মায়া লাগতো, যে পিতৃ পরিচয় নেই, মাতৃ পরিচয় নেই, স্টেশনে ফেলে দিয়ে গেছিল ওই পতিতালয়ের মানুষজন নিয়ে যে ওকে মানুষ করেছিল, এই গল্পটা শুনিয়েছিল। কিন্তু অ্যাকচুয়ালি ওর জন্মটাই পতিতালয়ে, ঠিক আছে? তো সেটা এখন আমি বলতে চাইছি না। তো কিছু কথা আমার জাম্বুর বিষয়ে আমি বলবো, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক অনেক কিছু মিস করে ফেলবে, তাই নো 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 স্কিপ নয়, শুধু দেখতে থাকো। এই যে আমাদের ঈশানী যেমন পিঙ্কি পালের মেয়ের সংসারটা সত্যানাশ করে দিয়েছিল, তোমরা সেটা সবাই দেখেছো কে কে করেছিল। আজকে ঈশানী এই যে কষ্টটা পাচ্ছে, হ্যাঁ আমি আজকে ঈশানীর হয়ে একটু কথা বলছি, তোমরা কেউ মাইন্ডে নিও না যে ঈশানী ওর সংসার ভেঙেছে, এটাও যেমন আমি সহ্য করতে পারি না, একটা মানুষের সংসার মানে একটা মেয়ের সংসার করতে দেয়নি ঠান্ডা মাথায়, কিন্তু এটা ঠিক ওইখানেই আটকে ছিল, ঈশানী ওই পাওয়ারটা পাচ্ছিল না। পাওয়ারটা কে জুগিয়েছে? পাঠার সাথে হাত মিলিয়ে পিঙ্কি পালের মেয়েকে বার করলো লালবাগের মাসি, দিয়ে ঈশানীকে ঢুকিয়ে দিল। সেটা তোমরা সবাই জানতে, আর যারা জানো না নতুন তারা একটু শুনে নাও। এই যে আজকে ঈশানী কষ্ট পাচ্ছে, আজকে কাঁদছে, এতটাও গভীরতার মধ্যে ছিল না ঈশানী পাঠার সাথে। এটা করেছে ওই এক ওই ওর নামটাও আমি নিতে চাই না, ওই মহিলাটা এককালীন ঈশানীদের বাড়িতে কালী পুজোতে আসতো, খেতো দিত, তো ওটার কথা বাদ দাও, ওটাকেও আমি নিতে চাইছি না। এই লালবাগের মাসির কথাই বলছি। এরা দুজন মিলে পাঠার দিকে ভিড়িয়ে দিল, ওপেন চ্যালেঞ্জ করেছিল পিঙ্কি পালের মেয়ের সাথে যে আমি দাঁড়িয়ে থেকে পাঠা ঈশানীর বিয়ে দেবো, মানে পাঠার নাম নিয়ে এটা বলেছিল। আর সেই জায়গায় ঈশানী সেই জায়গায় দেখলো যে একটা সাপোর্টে আমি পেয়ে গেলাম, সাপোর্টের দরকার ছিল, শক্তপোক্ত সাপোর্ট পেয়ে গেলাম লালবাগের মাসিকে। সেই সাপোর্টের ইয়েতে পিঙ্কি পালের মেয়েকে বার করলো, ও ভালোবাসাটা করে গেল, ও ভেবেছে আমি বিয়ে করব। আজকের জায়গায় ঈশানী কষ্ট পাচ্ছে শুধু কি পিঙ্কি পালের মেয়ের জন্য? তোমরা যে বলছো যারা ঈশানীকে ভালোবাসো, কেউ পিঙ্কি পালের মেয়েকে যারা ভালোবাসো তারা বলছো দিদি তুমি ঈশানীর হয়ে কথা বলবে না, আমরা কিন্তু তোমাকে আনসাবস্ক্রাইব করে চলে যাব। দেখো দুটোই মেয়ে, দুটোই ভালোবাসার জন্য কষ্ট পাচ্ছে, দুটোই। আমি জানি আমার সাথে এরা খারাপ ব্যবহার করেছে, আমি জেনেও তাও কেন এদের হয়ে কথা বলছি একটু বোঝার চেষ্টা করো। যার সাথে যখন হয় না, পাশের লোকগুলোকে তো খারাপ বলবে, কিন্তু সে যে কতটা কষ্ট পাচ্ছে, কষ্ট পেয়ে বলছে, সে পাওয়ার জন্য আমাদেরকে ছোট করেছে। কিন্তু আমরা পিঙ্কি পালের মেয়েরও ক্ষতি চাইছিলাম না, আমরা ঈশানীরও ক্ষতি চাইছিলাম না, কিন্তু এদের নিজেদের ক্ষতিটা নিজেরাই করেছে। এখানে আমি লালবাগের মাসিকে নিয়ে যেহেতু কথাটা বলতে এসেছি, তো ঈশানীর নামটা আসছে, পাঠার নামটাও আসছে। আর কেন আসছে? এ তখন পরকীয়াকে সাপোর্ট করছিল। এখন যেটা গলা ফাটিয়ে টিনার বেলায় বলছে তুই পরকীয়া করিস, তুই নোংরা মহিলা, তুই সন্তানকে ছেড়ে চলে গেছিস, বড় বড় যে কথাগুলো বলছে, সেটা কিন্তু তখন এই যে ঈশানীর আর পাঠার এটাকে মদত দিয়ে গেছে, এটাকে পরকীয়াকেই মদত দিয়ে গেছে। ঠিক আছে, তুমি যখন পরকীয়াকে মদত দিচ্ছ, তুমি নিজে করছো, তাহলে টিনার বেলায় কেন গলা ফাটানো হচ্ছে ভাই? আমার প্রশ্নটা এখানে, টিনা যেটাতে সুখে থাকবে সেটাতেই ও থাকা দরকার। একটা এখন সমাজে দেখো স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হলো যাই হলো, অনেকের কি হয় না, যেটাতে সুখে থাকবে মানুষ তো সেটাই করবে। তাহলে আজকে এই কথাতেই আসি, এই যে ঈশানী যে মেয়ের যখন পিঙ্কি পালের মেয়ের সাথে এই অশান্তিটা হচ্ছিল, তখন তুমি সেটাকে না মিটিয়ে ঈশানীকে ঢুকিয়ে দিলে, যা তুই ঈশানীর সাথে প্রেম কর, তোকে দাঁড়িয়ে থেকে বিয়ে দেবো। আজকে যে ঈশানীটা কাঁদছে, তুমি নিজের ঘাড় থেকে ঝাড়তে চাইছো, আজকের মূলটা হলো তুমি। আজকে দুটো মেয়ের দোষ নয়, আজকে ঈশানীর দোষ নয়, ঠিক আছে? লালবাগের পতিতা মাসি, তোমাকে বলছি, তুমি বলছো না ওদের তো ওই নিয়ে ভিউজ, আমাকে নিয়ে পড়ে আছে, চাল হাট, তোর সাবস্ক্রাইবারের আর তোর ভিউজের আমি 108 বার থু। কেন বলতো? আমরা কোথাও যাই না, কারণ তলা চাটতে হয় না, পা চাটতে হয় না, যেটা তোরা চাটিস, চেটে চেটে সংসার ভেঙে দিচ্ছিস, সংসার শেষ করে দিচ্ছিস। কেন সংসারে সেই মহিলাটাকে থাকতে দিচ্ছিস না, যেখানে যাচ্ছিস সেটাই করছিস। তুই বড় বড় কথা বলছিস, তুই যে বলছিস আমার পারমিশন ছাড়া যারা ভিডিও ছেড়েছে তাকে দেখিয়ে ছাড়বো, তুই যে বড় বড় বাতেলাগুলো মারছিস, কোন মুখে মারছিস পতিতা? আজকে এই যে ঈশানীটা কাঁদছে একমাত্র তোর কারণে। তুই যদি ইন্ধনটা না জোগাতিস, তুই যদি দিদির মতো বা মায়ের মতো বুঝাতিস যে দেখ ওই ছেলেটা ওই রকমই, ওই ছেলেটা এখনো ডিভোর্স হয়নি, তুই এর মধ্যে ঢুকিস না, কিন্তু তুই সেটা করিস নি, ঈশানীকে ঠেলে দিয়েছিস, ঈশানীকে ঠেলে দিয়েছিস এবং আমাদেরকে ফাঁসাবার জন্য ঈশানীকে হসপিটাল অব্দি ভর্তি করে দিয়েছিস। তুই এমনই জিনিস, তুই আজ টিনার বেলায় বড় বড় বাতেলা মারছিস তুই। হ্যাঁ, এবার আসি ওই মমিতা বসাক। মমিতা বসাক হোটেলে যেত, সেই জায়গায় সঞ্জয় দার বউকে, আমাদের রিম্পাকে বলেছি, সঞ্জয় দার বউকে নিয়ে কথাটা বলেছি। তাহলে সঞ্জয় দার বউ হোটেলে যখন যেত, তুই কি তাহলে পাশের হোটেলে যেতিস? তাহলে তুই কি করে জানলি? তোর মেয়েকে নিয়ে যেতিস পাশের হোটেলে? তাহলে মেছেদা যে কথাটা বলেছিল তুই কলকাতায় তোর মেয়েকে পেট ফেলাতে যাস, তাহলে কথাটা ঠিক? আজ কথাটা দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে। যদি মমিতা বসাক হোটেলে যেত, পাশে যদি সঞ্জয় দা সঞ্জয় দার বউকে নিয়ে হোটেলে যেত, তাহলে তুই তোর মেয়েকে নিয়ে হোটেলে যেতিস? তাই জন্য তোকে বছরে দুবার পেট ফেলাতে যেতে হতো।
কথাটা ঠিক বলছি তো? মাসেও নাকি শুনেছি পেট ফেলাতে যেতে হতো কলকাতায়। তুই তাহলে জানলি কি করে? তুই জানলি কি করে? তুই যে এত বড় বড় কথা বলিস, এই যে তুই আমার নাম্বারটা তোর কাজলকে দিয়েছিস, ঠিক আছে, আমার জাম্বু, তো সে আমাকে ঠেট দেওয়ার বদলে মালটাল খেয়ে ডার্লিং বলে বসছে তো, আর ডার্লিং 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 বলে বসছে তো। কি রে ডার্লিং বলছে কেন? এত বড় সাহস হলো কি করে আমার নাম্বার রিভিল করে? তুই বলছিস না তোর ভিডিও সোশ্যাল করার, আরে তুই নোংরামো করেছিস, ছড়েছে ইউটিউবে, ছড়বে সোশ্যাল মিডিয়াতে, তুমি নোংরামো করবে সোশ্যালি তো হবেই, তাই না? পতিতা, তুমি আমার নিজের বড়াই করো, তুমি বাজে বাজে যে কথাগুলো তুই বলেছিস না, তুই শোন, তুই তোর মেয়েকে যে নিয়ে যেতিস সেটা সবাই জানে, তুই অন্যকে বলিস না পরকিয়া করে পরকিয়া করে, তুই নিজে পরকিয়া করিস তো। একটা হয়, দুটো হয়, তুই কটা করছিস? 12টা, ঠিক আছে, 12, ঠিক আছে। লোকের কাছে টাকা পয়সা নিস, সেসব পুরুষের কাছে টাকা পয়সা নিস, সুস ব্যস্ত, এটুকু তোর ভালোবাসা। পরকিয়াটাকে ভালোবাসা আমি বলি না, ভালোবাসা ভালোবাসার জায়গায়, পরকিয়া পরকিয়ার জায়গায়। ভালোবাসাটা হলো নোংরামো নয়, ঠিক আছে, আর পরকিয়াটা হলো নোংরামো। একটা ছেলেকে ফাঁসিয়ে টাকা পয়সা নিয়ে এটাকে বলে নোংরামো, ঠিক আছে। তোর খুব বড্ড জ্বালা লেগেছে না? লেগেছে লেগেছে আগুন, দেখ তোকে খেপিয়ে ছেড়ে দিয়েছি, সত্যি কথা বলেছি, তুই খেপে গেছিস। আমার নাম্বার দিয়ে জাম্বু, ওটা জাম্বু, টাকলা জাম্বু, আরে কাজল জাম্বু কা টাকলা, ও আবার আমার বরকে বলতো টাকলা, শয়তান কোথাকার। রাতের পর রাত মনে পড়ে এই বিস্কুটকে দিয়ে তুই বলেছিলিস, এই কথাটা একটু বলি বন্ধুদেরকে, না বললে আমার ঘুম মানে আসবে না। অবশ্য আমি রাতে ভিডিওটা করছি, কাল সকালে পাবে। তো এই যে বিস্কুট আছে না, ওরই মেয়ে, ওরই জামা কাপড়ের উপরে বিস্কুট বসে থাকে, ওরই গন্ধ শোকে, ওর মেয়েদের নয় বিস্কুট, ওই যে জ্যাঙের পাশে যেটা থাকে ওটা চাটে জিভে, সেটাও আবার আমাদেরকে ভিডিও কল করে দেখিয়েছে, এটা তোর জাইবু, তোর জাম্বু, জাইবু তো তার জাম্বু কোনোদিন শুভ অশুভ, তার জাম্বু কোনোদিন ওই অশুভ এরকম করে আমাকে ইয়ে দেয়নি, ওই টাকলা কাজলও না যেটা আমাকে বিস্কুট দিয়েছে। ওই জন্য বিস্কুটকে বুকের ওপরে শুয়ে রাখি। বিস্কুট যদি মানুষ হতো ওকে আমি বিয়ে করতাম, ও আমার স্বামী হতো, ও আমার নাগর হতো। বলিসনি আমাকে আর ধরিত্রীকে বলিসনি? তুই আবার অন্যের বউকে নিয়ে টানছিস। তোর মেয়েকে যেখানে নিয়ে যেতিস সেখানে কি কি কাণ্ড হতো সেটাও তো এসে বলতিস। লজ্জা লাগে না? পতিতালয়ের মেয়ের আবার, মানে পতিতালয়ের মহিলার আবার বড় বড় কথা, যে কিনা নিজে পরকিয়া করে আবার অন্যকে বলে এই পরকিয়া করে, এই টিনা পরকিয়া করে, এই টিনা পরকিয়া করে। তো নিজের চরিত্রটা দেখ, যা ঠিক দিয়েছি, যেমন দিয়েছি সেটাই নে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমাদের এটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সাথে ভালো থেকো, সুস্থ থেকো। শুধু দেখতে থাক খেলাটা কি করে খেলি, আমাদের সাথে খেলবি না, খেলা পাশা ঘোরাতে বেশিক্ষণ লাগে না। এবার সব তো বল খুলে দেবো সত্যিটা, এতদিন হজম করেছি, এবার ফুরফু করে বলবো, ঠিক আছে বন্ধুরা? তুই মুখে দেখ, যে যেমন তার মুখে তেমনই কথা, ঠিক তোর লেভেলে চলে এসেছিস তুই, তো ওই লেভেলে ভাষা কেমন দিচ্ছিস লাইভে, ছি ছি, চল ওঠ এখান থেকে।